আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য মিররের কাজ করা সেই চুনরি ভাইরাল ড্রেসের কালেকশনটা নিয়ে আসলাম। তো এক এক করে কালার এবং ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো এত বেশি সুন্দর আর এত বেশি স্মার্ট থাকবে। প্রত্যেকটা ড্রেসে আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। কালার আছে পাঁচটা কালার। তো প্রথমেই দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ডিপ বেগুনি কালারের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। এই যে এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। আমরা প্রিন্টের কাজগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে নিচের পার্ট হচ্ছে সম্পূর্ণ মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা, মিরর প্লাস কুন্দন স্টোনের কাজ করা। ফুল বডিতে কিন্তু আমরা এই কাজগুলো পেয়ে যাচ্ছি। এবং এটা আসবে হচ্ছে গলার ডিজাইনটা, অনেক সুন্দর একটা কালেকশন থাকবে। তো ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, এটা ফ্রন্ট সাইড আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাবো। সেরকম ডিজাইন সেরকম কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এবং প্রাইসগুলো একেবারে রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে দিব। এটা আসবে হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা থাকবে কটন ভয়েলের মধ্যে। আর দোপাট্টাটা দেখাবো এখন আপনাদেরকে, বিশাল বড় মাপের দোপাট্টা, সম্পূর্ণ একেবারে ইনটেক ড্রেস। এই প্রথম আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। এটা হচ্ছে ফুল কটনের মধ্যে মিররের কাজ করা প্লাস হচ্ছে কুন্দন স্টোনের কাজ করা। এবং এই থ্রি পিসটা আমরা আপনাদেরকে আজকে অফার প্রাইসে দিয়ে দেবো, ঈদ সালামি প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো যেখান থেকে আপনারা পারচেস করেন না কেন, এটা হচ্ছে গুজরাটি দোপাট্টা, সম্পূর্ণ বডিতে কিন্তু স্টোনের কাজ করা আছে প্লাস মিররের কাজ করা আছে। এবং এই ড্রেসটা স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে বারোশো পনেরোশো টাকা নিচে কিন্তু আনতে পারবেন না। আমরা আপনাদেরকে দিচ্ছি এটা মাত্র আটশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আজকে আটশো টাকা করে থাকবে। ঈদ সালামি প্রাইসে পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা হচ্ছে ঈদ সালামি প্রাইসে থাকবে। এখন দেখা হচ্ছে ব্ল্যাক কালারটা, যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে, অনেক সুন্দর কালেকশন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র আটশো টাকা। এটা হচ্ছে দোপাট্টা থাকবে আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। এখন দেখা পাচ্ছে মাস্টার্ড কাঠালি কালারটা থাকবে। ওয়াও, কালারটা দেখুন কত বেশি সুন্দর। আটশো টাকা এই ড্রেস, আটশো টাকা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা, কেউ কিন্তু মিস করবেন না। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য নিউ কালেকশন। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, আর এটা আসবে হচ্ছে সালোয়ারটা। এখন দেখাবো আপনাদেরকে, এই যে এটা আসবে হচ্ছে ব্লু কালার, ডিপ ব্লুর সাথে প্যারট কালার দিয়ে কন্ট্রাস্ট করা, মাত্র আটশো টাকা। সেই কালেকশন, সেরা কালেকশন। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা। ভিউয়ার্সরা, এখন দেখাবো আপনাদেরকে মেজেন্টা কালার। এটা হচ্ছে মেজেন্টার সাথে অরেঞ্জ কালার, আটশো টাকা, সেরকম কালেকশন। এটা আসবে হচ্ছে সালোয়ার আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। তো ফ্রেন্ডস, দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।